ইবনে কাসিরের মধ্যে এসেছে, তামাম পৃথিবীর মানুষের কান্না, এই কান্নার পানিগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানিগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে তামাম পৃথিবীর চোখের পানির চেয়ে, তামাম পৃথিবীর মানুষের চোখের পানির চেয়ে হযরত নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানির দাম বেশি হবে, ওজন বেশি হয়ে যাবে। আর যদি নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানি এবং এই পৃথিবীর তামাম মানুষের চোখের পানিগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, আর হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানিগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, সকল পানির চাইতে হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানি সবচেয়ে বেশি হয়ে যাবে। এত পরিমাণে তিনি কান্না করেছেন। তিনি পৃথিবীতে 950 বছর দ্বীনের দাওয়াত দিলেন। কয় বছর? 950 বছর দ্বীনের দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে মাত্র গুটি কয়েক উম্মত তার ডাকে সাড়া দিয়েছে, আর বাকি সব মানুষগুলো তার সঙ্গে নাফরমানি করেছে। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের মধ্যে এসেছে, লাইলান ওয়া নাহারা, তিনি রাত্রিবেলা তার কওমের লোকদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছেন। মানুষগুলো হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে মার দিয়েছে, তার উপরে অত্যাচার করেছে। দিনের বেলা হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আবার যখন তার কওমের লোকদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছেন, তখন মানুষগুলো হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের মধ্যে বালু নিক্ষেপ করেছে তাকে অন্ধ বানানোর জন্য, এমনি করে তাকে নির্যাতন করেছে। হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, আল্লাহ, 950 বছর দ্বীনের দাওয়াত দিলাম, কিন্তু আমার দাওয়াত আমার কওমের লোকেরা গ্রহণ করে নাই, অ্যাকসেপ্ট করে নাই। আল্লাহ, আল্লাহ, সকালবেলা তাদের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছি, তারা আমাকে মারতে মারতে অসুস্থ বানিয়ে ফেলেছে। আবার যখন আমার হুঁশ ফিরে এসেছে, আবার তাদের কাছে গিয়েছি, তাদের জন্য দ্বীনের দাওয়াত দিয়েছি, তারা আবার তখনও আমাকে ধরে ধরে মারধর করেছে। আল্লাহ, আল্লাহ, আমি যখন আবার রাত্রিবেলা তাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছি, তখন তারা আমাকে রাত্রিবেলাও মারধর করেছে। আল্লাহ, এমন পরিস্থিতি যখন হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমি আপনার কাছে একটা বদদোয়া করতেছি, এই তামাম পৃথিবীর কাফের বেঈমানগুলোকে আপনি ধ্বংস করে দেন। নবী বদদোয়া করছে, আল্লাহর দরবারে কবুল হবে কিনা? কথা কয় না, কবুল হবে কিনা? হযরতে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত তুলে বদদোয়া করলেন, আল্লাহ, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, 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 তামাম পৃথিবীর কাফের বেঈমানগুলোকে আপনি এই মুহূর্তে ধ্বংস করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মহাপ্লাবন দিয়েছেন। 6 মাস ধরে মহাপ্লাবন ছিল। আপনারা এই ইতিহাস অবশ্যই জানেন। হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বদদোয়া করেছেন, তামাম পৃথিবীর কাফের বেঈমানগুলোকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিয়েছেন। ধ্বংস যখন হয়ে গেল, পৃথিবীতে আর মুসলমান ছাড়া আর অন্য কোনো জাতি নাই। এবার আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরিল উপস্থিত হয়ে গেল। এবার আল্লাহ তাকে অর্ডার করলেন, আরে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার কাছে আমার পক্ষ থেকে পরোয়ানা জারি হয়ে গেল, তুমি এবার পৃথিবীতে কুমারের কাজ করা শুরু করে দাও। কি? কুমারের কাজ। মাটি দিয়া হাঁড়ি পাতিল, এরপরে হচ্ছে মাটির প্লেট, বিভিন্ন কিছু আছে না, এসব কিছু বানানো শুরু করে দাও। প্রশ্ন করলো, আল্লাহ কতটুকু বানাইব? আল্লাহ বললেন, কোনো সীমানা নাই, বানাইতে থাকো। নির্দিষ্ট সময় যখন হবে তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলবো, তখন তুমি এই কাজ বন্ধ করবে, এর আগ পর্যন্ত বানাইতেই থাকো। হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবার মাটি দিয়া হাঁড়ি পাতিল বিভিন্ন কিছু বানানো শুরু করলেন। একদিন, দুই দিন, তিন দিন বানাইতেই থাকলেন। এত চমৎকার ভাবে বানানো হচ্ছে। সকালবেলায় এই কাজের মধ্যে বসে যান, সারাদিন তিনি চমৎকার ভাবে হাঁড়ি পাতিল বানান। রাত্রিবেলায় আবার এগুলোকে ঢাকনা দিয়ে রাখেন, যেন কোনো কিছু না ভাঙ্গে, আবার আসমান থেকে যেন বৃষ্টি এগুলোকে নষ্ট না করে ফেলে। এত চমৎকার ভাবে তিনি বানানো শুরু করলেন।
এমনি করে যখন বানানো শেষ হয়ে গেল, আবার আল্লাহর পক্ষ থেকে হযরত নবী জিবরাইল হযরত নবী নূহের কাছে ফেরেশতা জিবরাইল এসে হাজির হয়ে গেছে। হাজির হইয়া একটা লাঠি নিয়ে আসছে, নবী নূহের কাছে লাঠিটা দিছে, বলতেছে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে একটা হাদিয়া নিয়ে এসেছি। কি নিয়ে আসছি? হাদিয়া। কইটা কি? কইটার নাম হচ্ছে আসা, এটার নাম হচ্ছে লাঠি। কই লাঠি দিয়া কি করব? কই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এতদিন পর্যন্ত চমৎকার ভাবে মাটির হাঁড়ি পাতিল গুলো বানিয়েছেন, এবার এই লাঠিটা দিয়া নিজ হাতে আপনি ভাঙ্গেন। সুবহানাল্লাহ কয় না? হযরত নবী নূহ কান্না শুরু করছে, আল্লাহ, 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 আপনি বলেছেন এত চমৎকার ভাবে হাঁড়ি পাতিল গুলা বানাইলাম, আপনার কথাকে মান্য করেছি আল্লাহ, একটু কাজের মধ্যে ফাঁকি দেই নাই, আপনি যেমনি বলছেন এমনি বানাইছি। আল্লাহ আল্লাহ, এত কষ্ট কইরা এই হাঁড়ি পাতিল গুলা বানাইলাম, আজকে আপনি বলতেছেন ভাঙ্গার জন্য। আল্লাহ মনটাকে মানাইতে পারি না, কেমনে আমি ভাঙ্গো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শুনে হযরত নবী নূহকে প্রশ্ন করে, আরে নূহ, মাটির হাঁড়ি পাতিল বানাইলা, এত কষ্ট কইরা বানানোর পরে আমি আল্লাহ তোমাকে বললাম হাঁড়ি পাতিল গুলাকে তুমি ভেঙ্গে ফেলো, তুমি এবার বলতেছো আল্লাহ আমি পারবো না, বড় কষ্ট করে এগুলাকে বানিয়েছি। এবার আমার আল্লাহ বলতেছে, রে নবী নূহ রে, এত কষ্ট করে মাটির হাঁড়ি পাতিল গুলা বানাইলা, এই মাটির হাঁড়ি পাতিল গুলার মধ্যে কি চোখ দিছিলা? কয় না আল্লাহ দেই নাই। মুখ দিছিলা? কয় না আল্লাহ দেই নাই। কান দিছিলা? না। মাথা দিছিলা? না। হাত দিছিলা? না। পা দিছিলা? না। নবী নূহ, তুমি আমার নবী, তুমি আমার কাছে বদদোয়া করেছ, আমি নবীর বদদোয়াকে বিফলে দিতে পারি না। মাত্র কয়েকদিন কষ্ট কইরা হাঁড়ি পাতিল বানাইয়া ওইগুলার হাত ছিল না, পা ছিল না, জবান ছিল না, নাকও নাই, মুখও নাই, পাও নাই, মাথাও নাই। এইগুলাকে আজকে লাঠি দিয়া ভাঙতে তোমার যদি এত মায়া লাগে, তুমি নবী হওয়ার কারণে তোমার বদদোয়াকে আমি আল্লাহ বিফলে দিতে পারি না। এই জন্য তামাম পৃথিবীর মানুষগুলাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিলাম। আরে নবী নূহ, যে মানুষগুলোকে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, ওই মানুষগুলোকে সৃষ্টি আমি করছিলাম নি? কয়, হ্যাঁ আল্লাহ করছিলাম। ওইগুলার হাত ছিল নি? কয় আল্লাহ ছিল। পা ছিল নি? আল্লাহ ছিল। মাথা ছিল নি? আল্লাহ ছিল। চোখ ছিল নি? আল্লাহ ছিল। মুখ ছিল নি? আল্লাহ ছিল। দাঁত ছিল নি? আল্লাহ ছিল। অঙ্গ প্রত্যঙ্গ ছিল নি? ছিল। আল্লাহ, আল্লাহ, আপনি যা দিছেন মানুষ হিসাবে সবগুলোই ছিল। এবার আমার আল্লাহ বলে, "আরে নবী নূহ, এত চমৎকার মানুষগুলোকে আমি তোমার কথায় ধ্বংস করলাম। হাতও ছিল, মুখও ছিল, নাকও ছিল, অঙ্গ প্রত্যঙ্গ সবই ছিল। মাটির সামান্য হাঁড়ি পাতিল ভাঙতে যাইয়া তোমার যদি এত মায়া লাগে, এত যদি কষ্ট লাগে, বলো তো দেখি, তামাম পৃথিবীর মানুষগুলাকে ধ্বংস করার কারণে আমি আল্লাহর কি কষ্ট হয় নাই?" আরেকটু জোরে আল্লাহু আকবার। আল্লাহর একটা ডাক দেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন আল্লাহ।
এ আমার বাবা, আপনি আর আমি মানুষ, মানুষ হওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত পেয়েছি, বড় নেয়ামত পেয়েছি। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি সম্মান আপনাকে আমাকে দিয়েছে। আপনি আর আমি সৃষ্টির মধ্যে আশরাফুল মাখলুকাত, আর সৃষ্টির মধ্যে আশরাফুল ইনসান হচ্ছেন আমার নবী, আপনার নবী, নবী কামলিওয়ালা রাসূলে আরবি, ঠিক কি না? এই নবী সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি নিয়ামত।
এজন্য আমার ভাইরা, আল্লাহ আপনাকে আমাকে এত বড় নিয়ামত বানাইলেন, আর দামি নবীর দামি উম্মত বানাইয়া পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ চান বান্দা জান্নাতে যাক, কিন্তু বান্দা শুধু পরিচয় দেয়, জাহান্নামীদের পরিচয় দেয়। বান্দা শুধু প্রতিযোগিতা করে কেমনে জাহান্নামে যাওয়া যায়। একটা হাদিস বলে দিচ্ছি, ওই হাদিস থেকে বোঝা যাবে আপনার আমার, আপনার আমার, আপনার আমার সম্মান কেমন আর আপনার আমার নবীর সম্মান কেমন। জামিয়া তিরমিজিতে চমৎকার একটা হাদিস এসেছে। عن ابن عباس رضي الله تعالى عنه قال جلس ناس من أصحاب رسول الله صلى الله عليه وسلم ينتظرونه، قال فخرج حتى إذا دنا منهم سمعهم يتذاكرون فسمع حديثهم فقال بعضهم عجبا إن الله عز وجل اتخذ من خلقه خليلا، اتخذ إبراهيم خليلا، وقال آخر ماذا بأعظم من كلام موسى كلم تكليما، وقال آخر فعيسى روح الله وكلمته، وقال آخر آدم اصطفاه الله فخرج عليهم فسلم وقال قد سمعت كلامكم وعجبكم إن إبراهيم خليل الله وكذلك، وموسى نجيب الله وكذلك، وعيسى روح الله وكلمته وكذلك، وآدم اصطفاه الله وكذلك، ألا وأنا حبيب الله ولا فخر، وأنا أول شافع وأول مشفع يوم القيامة ولا فخر، وأنا حامل لواء الحمد يوم القيامة ولا فخر، وأنا أول من يحرك حلق الجنة فيفتح الله لي فيدخلني يوم فقراء المؤمنين ولا فخر، وأنا أكرم الأولين والآخرين ولا فخر. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. একটা জবানও বন্ধ রাখবেন না বাবাজি, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জামিয়া তিরমিজিতে চমৎকার হাদিস, এই হাদিসের মধ্যে প্রমাণ পাওয়া যায় শেষ নবীর উম্মত হওয়ার কারণে আপনার আমার সম্মান কেমনে বেড়ে গেছে আর নবীর সম্মান কেমনে বেড়ে গেছে। আল্লাহর নবীর দরবারে নববীতে, দরবারে নববীতে একদল সাহাবী তারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারা বসে রয়েছে। একদল বলতেছে এই পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান হচ্ছে হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, কারণ নবী না আমাদেরকে হাদিস শুনিয়েছেন খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি ওয়া তুলুহু সিত্তুনা যিরাআন। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী আদমের বডিটাকে, তার চেহারাটাকে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন। এই জন্য নবী আদমের সম্মান বেশি। আরেকজন বলতেছে না না, মুসার সম্মান সবচেয়ে বেশি। আরেকজন বলতেছে না, ঈসার সম্মান সবচেয়ে বেশি। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন এই কথাগুলো, শোনার পরে সাহাবীদের সামনে আগমন করলেন। ফাতালাওয়ানা ওয়াজহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে রাগ ভেসে উঠল। আল্লাহর নবী তাদের সামনে আগমন করে বললেন, আরে আমার সাহাবীরা, তোমরা বললে এই পৃথিবীতে হযরত নবী আদমের সম্মান সবচেয়ে বেশি, আরেকজন বললে ঈসার সম্মান বেশি, আরেকজন বললে মুসার সম্মান সবচেয়ে বেশি, আরেকজন বললে ইব্রাহিম খলিলুল্লাহর সম্মান সবচেয়ে বেশি। শোনো শোনো, আমি নবী বলতেছি, নবী ঈসার সম্মান আছে, মুসারও সম্মান আছে, আদমেরও সম্মান আছে, ইব্রাহিমেরও সম্মান আছে, তবে আমি হচ্ছি হাবিবুল্লাহ। হাবিবুল্লাহর শান কেমন জাননি? এই হাবিবুল্লাহকে খুশি করবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বসুন্ধরা সাজিয়েছেন। শোনো শোনো, কাল হাসরের ময়দানে আমি নবী সর্বপ্রথম জান্নাতটাকে উদ্বোধন করব। আমার সুপারিশে 1,23,999 জন পয়গাম্বর প্রত্যেকে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। শুধু তাই না, কাল হাসরের ময়দানে সকল উম্মতের আগে আগে আমার উম্মত গুলাকে, গুনাহগার উম্মত গুলাকে টেনে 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 সুপারিশ করে করে আমি রাসূল তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এবার নবী বললেন, শোনো, তামাম নবীর মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা আমি নবীর, আর তামাম উম্মতের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা আমার উম্মতের। বলেন তো বাবাজি, এইরকম দামি মানুষগুলা কি আমার আল্লাহ জান্নাত দিতে চান নাকি জাহান্নাম দিতে চান? কি দিতে চান? জান্নাত। সেজন্য সেই জান্নাতে যাওয়ার জন্য রাজি আছেন? এবার নেক আমল করা লাগবে তো নাকি? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, জান্নাত যদি পেতেই চাও কাজ লাগবে দুইটা। কয়টা কাজ লাগবে? দুইটা। সর্বপ্রথম কাজ হচ্ছে ঈমান আনয়ন করতে হবে, ঈমান চমৎকারভাবে আনয়ন করতে হবে, আর নেক আমল করতে হবে, আমলে সলে করতে হবে। যদি এই দুইটা কাজ ঠিক মতো করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আপ্যায়নের জন্য রেখেছি চমৎকার জান্নাত, জান্নাতুল ফিরদাউস।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই জান্নাতুল ফিরদাউসের নিয়ামত পাওয়ার মতো তৌফিক দান করুন, পড়ুন আমিন। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম।